ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে 2 দিনের সফরে দিল্লি যাচ্ছে অবৈধ ও দখলদার সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। যদিও বলা হচ্ছে 20 নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত ভারত মহাসাগরের 5টি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দিতে 19 নভেম্বর ঢাকা ছাড়ছেন খলিল ওরফে রজার খলিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সফর মোটেও শুধু কলম্বো সিকিউরিটি কনক্লেভের জন্য নয়, বরং ইউনূসের পক্ষ থেকে বারবার চেষ্টা করে অবশেষে ভারতের গ্রিন সিগন্যাল নেওয়া হয়েছে এমন একটি সফরের জন্য। বিশ্লেষকরা আরও বলছেন, বিগত দিনে এনসিপি সহ জামাত যে দাবি করে আসছিল, উপদেষ্টা মণ্ডলীর 5 সদস্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে সেফ এক্সিট চেয়েছে, কিন্তু কোনো আশ্বাস পায়নি, সেটিই মীমাংসা করতে চাচ্ছে ইউনূস গংরা। আর তাই তারা তোড়জোড় চালিয়েছে ভারতের হাই অফিসিয়ালের সাথে সাক্ষাৎ করে ভারতের মধ্যস্থতায় শেখ হাসিনাকে ম্যানেজ করতে। তবে বিবাংলার দিল্লি সূত্রে জানা যায়, খলিল শুধু যে সেফ এক্সিটের বিষয় মীমাংসা করতে যাচ্ছেন এমন না, বরং ভারতে জঙ্গি বোমা হামলায় বাংলাদেশের ইউনূসের সম্পৃক্ততার বিষয়টি গোয়েন্দা রিপোর্টে আসায় এই বিষয়টি নিয়েও বাংলাদেশ বিষয়ে ভারত কি ভাবছে তা পরিষ্কার করে জানিয়ে দেওয়ার জন্য তলব করা হয়েছে খলিলুর রহমান ওরফে রজার খলিলকে। ভারতের সিনিয়র সাংবাদিকদের মতে, মূলত এ সফরেই পরিষ্কার করে জানিয়ে দেওয়া হবে মেটিকুলাস ডিজাইনে ক্ষমতায় আসা ইউনূসের সময়কাল শেষ। আর শেখ হাসিনা কিভাবে, কখন এবং কোন প্রক্রিয়ায় ফিরছে বাংলাদেশে এবং কাদেরকে এই জুলাই ষড়যন্ত্রের জন্য এবং জঙ্গি উত্থানের জন্য আদালতের মাধ্যমে বিচারে আনা হবে, সেটিও পরিষ্কার করে জানিয়ে দেওয়া হবে। Desk report, bBangla.net।